Welcome বন্ধুরা, অর্চুর হেসেলে আপনাদের স্বাগত জানাই। আমি Archana Chowdhury, India, Kolkata, New Market থেকে। আজ আমি আপনাদের সামনে নিয়ে আসব হারিয়ালি চিকেন রেসিপি। আপনারা আসুন, দেখতে থাকুন। আমি আজ এক কিলো চিকেন নিয়েছি। আমি উইথ বোন নিয়েছি, আপনারা বোনলেসও নিতে পারেন। আর নিয়েছি পুদিনা, ধনিয়া পাতা, পুদিনার পরিমাণের ডাবল ধনিয়া পাতা নিয়েছি, দুটো পেঁয়াজ কুচি, চারটে লঙ্কা, সাদা তেল, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হাফ বাটি টক দই আর কিছুটা কাজু বাদাম নিয়েছি টেস্টের জন্য। এছাড়া নুন আর চিনি আমার ইনগ্রিডিয়েন্টস, আর বাটারটা মেন ইনগ্রিডিয়েন্টস। এটা যখন ওপর থেকে দেব এর স্বাদটাই আলাদা হয়ে যাবে। বন্ধুরা, আমি এই চিকেনটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবার ম্যারিনেট করব টক দই, পরিমাণ মতো নুন আর অল্প গোলমরিচের গুঁড়ো দিয়ে। আমি এটাকে মাখিয়ে রেখে দেব অন্তত আধ ঘন্টা। এইভাবে ম্যারিনেট করে আমি এটাকে আধ ঘন্টা রেস্টে রেখে দিলাম। আমি এবার এই মিক্সিতে পুদিনা পাতা আর ধনে পাতাগুলো পেস্ট করে নেব। আমি এবার এই কাজুগুলোকে পেস্ট করে নিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করলাম। এবার আমি তেল দিয়ে দেব। কড়ায় তেল দিয়ে আমি একটু অপেক্ষা করব এটা গরম হওয়া পর্যন্ত। তারপর তেজপাতা, সাদা জিরে, গোটা গোলমরিচ, দারচিনি, এলাচ আর লবঙ্গ এই তেলের ওপর আমি দিয়ে দেব। এরপর আমি মশলাটা তৈরি করে নেব। প্রথমে পেঁয়াজ পেশা, দুই টেবিল চামচ আদা পেশা আর দুই টেবিল চামচ রসুন পেশা, আর দেব মশলার অনুপাতে নুন। চিকেনে মশলা ম্যারিনেট করার সময় আমি নুন দিয়েছি, তাই এই মশলার অনুপাতে আমি নুনটা দিলাম।
এবার দেব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা যতক্ষণ ভাজা না হয় ততক্ষণ নাড়তে থাকবো। মশলাটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আমার ম্যারিনেট করা চিকেন। রান্নাটা খুবই সহজ এবং টাইমও লাগে কম, কিন্তু আপনারা বাড়িতে অতিথি আপ্যায়নে রুটি, পরাঠা, তারপরে পোলাও সব কিছুর সাথেই এটা আপনি সার্ভ করতে পারেন। চিকেনটা দেওয়ার পর আমি কিছুক্ষণের জন্য এই জলটা বের হওয়ার অপেক্ষা করব, আর আমি একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দেব। বন্ধুরা, এবার এটা অনেকক্ষণ ফুটছে, আমি আবার এটাকে খানিকটা নাড়াচাড়া করে মিক্স করে নেব। আমি এবার এই চিকেনের মধ্যে ধনে পাতা আর পুদিনা পাতার মিশ্রণটা ঢেলে দিলাম। চিকেনটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার এই ধনে পাতা আর পুদিনা পাতার মিক্সচারের মধ্যে এটা ভালো করে মজে গেলে তারপরে আমি লাস্ট ফিনিশিংয়ে যেগুলো দেওয়ার সেইগুলো দেব। বন্ধুরা, আমি এবার এতে কাজু পেস্ট দিয়ে দেব। এই কাজু পেস্টটা দিলে বেশ ক্রিমি হয় ব্যাপারটা। তোমরা যে যেরকম গ্রেভি রাখতে পছন্দ করো, যার যেরকম, ধরো মনে করো এটা যদি আমি রুটি বা পরোটার সাথে খাই তাহলে একটু কম গ্রেভি রাখবো, আর যদি পোলাওয়ের সাথে খাই তাহলে একটু এরকমই গ্রেভিটা থাকবে। এটা যে যার পছন্দ মতো অ্যাডজাস্ট করে নিও। এই ওপর থেকে এবার আমি একটু চিনি ছড়িয়ে দেব। চিনিটা যে যার স্বাদ মতো দেবে, সেটা কোনো বাইন্ডিংস নেই, এক চামচ বা দু চামচ। পুরো রান্নার প্রিপারেশনটা হয়ে গেছে।
যেহেতু আমি পুদিনা পাতা আর ধনে পাতা পেস্ট করার সময় লঙ্কা পিষে দিইনি, কেননা বাড়িতে অনেক বাচ্চারা আছে, তাই আমি এতে ওপর থেকে লঙ্কা একটু ভাপে সিদ্ধ করে নেব, যাতে কি না যারা খেতে পছন্দ করে লঙ্কা তাদের ভালো লাগবে। এরপর আমি এতে দুটো কিউব বাটার অ্যাড করব। এবার একটু ঢাকনাটা লো হিটে পাঁচ মিনিট মতো রেখে দিলাম, যাতে পুরো স্মেলটা বাটারের সুন্দরভাবে এই মাংসের সাথে মিশে যায় আর কাঁচা লঙ্কাগুলো একটু সিদ্ধ হয়ে যায়। একদম শেষে আমি এক চা চামচ গরম মশলা ছড়িয়ে দিয়ে ঢাকনাটা ঢেকে দেব। আমার হারিয়ালি চিকেন রেডি হয়ে গেল। এবার এটাকে সার্ভ করা যাবে। আমার হারিয়ালি চিকেন ফিনিশড। এবার যারা যারা দেখলেন তারা নিশ্চয়ই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করে দেবেন।